চুন সুরকি গাঁথুনি আর নয়না অবিরাম কারুকার্যে ভরা এক রাজকীয় অভিজাত্য যা কালের বিবর্তনে আজ হারিয়ে যাচ্ছে। বলছি ব্রাহ্মণবাড়িয়া কাঙ্গালনাথ জমিদার বাড়ি সম্পর্কে, যা আজ দাঁড়িয়ে আছে ইতিহাসের বুকে এক হাহাকার নিয়ে। দুই শতাব্দীর ইতিহাস যেন আজ ফিসফিস করে বলছে তার হারিয়ে যাওয়া গৌরবময়ের কথা। এই ঐতিহাসিক স্থাপনাটি একসময় মানুষের পদচারণায় মুখর ছিল, আজ তা কেবলই নিস্তব্ধ এবং স্মৃতিস্তম্ভ। যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে ইতিহাসের এই অমূল্য দলিলটি হারাতে বসেছে তার শেষ চিহ্নটুকু। প্রাসাদতুল্য এই জমিদার বাড়িতে রয়েছে একটি দৃষ্টিনন্দন দোতলা ভবন। একসময় সেখানে উৎসবের আমেজ আর কোলাহল লেগেই থাকত, আর সেখানে কেবলই ভাঙনের শব্দ আর শূন্যতা। মূল্যবান অলংকার, পাথরের মূর্তি, তামাকাঁসা আসবাবপত্রের কিছুই আজ অবশিষ্ট নেই। স্থানীয় জমিদার বাড়িটি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ইতিহাসের রক্ষণার্থে এটি দ্রুত সংস্কার করে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা অত্যন্ত জরুরি বলে জানান স্থানীয় বাসিন্দারা। কাঙ্গালনাথ জমিদার বাড়ি এটি একটি ইমারত নয়, এটি ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহাসিক নিদর্শন যা অবহেলায় হারিয়ে যাচ্ছে। সরকারের পৃষ্ঠপোষকতায়, প্রত্নতত্ত্ব বিভাগের উদ্যোগে এবং স্থানীয় জনগণের সচেতনতায় পারে এই রাজকীয় চিহ্নকে জীবিত রাখতে।